শরীয়তপুরের নড়িয়া উপজেলা বিএনপি চার উপদেষ্টাকে ইতালির জেনোভায় সংবর্ধনা প্রদান।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
শরীয়তপুর নড়িয়া উপজেলার নবনির্বাচিত বিএনপির কমিটিতে ইতালির জেনোভা প্রবাসী চারজনকে উপদেষ্টা হিসেবে মনোনীত করা ইতালির জেনোভা বিএনপির ও যুবদলের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা ও সংবর্ধনা প্রদান করা হয়। জেনোভার স্থানীয় একটি রেস্টুরেন্টে ইতালির জেনোভা বিএনপির উদ্যোগে সচিব শিকদারের সঞ্চালনায় ও নয়ন ভূঁইয়া সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে শরীয়তপুর নড়িয়া উপজেলার নবগঠিত বিএনপির কমিটির উপদেষ্টা হিসেবে মনোনীত আবু কালাম ফরাজি, সুজন ঢালি, মুকুল সর্দার, নাজমুল ব্যাপারীকে ফুল দিয়ে বরণ ও সংবর্ধনা প্রদান করেন। ইতালির জেনোভা বিএনপির ও যুবদলের সকল নেতৃবৃন্দ সে সময় উপস্থিত। জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি এম এ মালিক ও বাংলাদেশের সফরসঙ্গী হিসেবে থাকা সবুজ ঢালি ও রিপন সরকারকে জেনোভা বিএনপি ও যুবদলের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেয়। নড়িয়া উপজেলার নবগঠিত কমিটির চার উপদেষ্টা কৃতজ্ঞতা প্রকাশ করেন। শরীয়তপুর জেলা বিএনপি সভাপতি ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম কিরণ ও নড়িয়া উপজেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম দাদন ও নড়িয়া উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি সহ নড়িয়া উপজেলা বিএনপির কমিটিতে সম্মানিত উপদেষ্টা হিসাবে নির্বাচিত করায়। Mahfuzul Islam Masum, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।